তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আবু জেহেলের সামনে ওয়াজ করা হয়েছে, সে ওয়াজ শুনতো,
সে ওয়াজ শুনতো,
দেখতো, কিন্তু দিলের কানে না।
কিন্তু দিলের কানে
বলছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে।
বলতে হবে।
তো আমরা দিলের কানে শুনবো, বলেন ইনশাল্লাহ।
আমরা দিলের কানে
আসছে মাহফিলের বক্তাদের চেহারা দেখার জন্য।
বক্তাদের চেহারা দেখার জন্য,
কি দেখার জন্য?
কি দেখার জন্য?
যাদের চেহারা দেখা শেষ তারা যাইতে পারে,
চেহারা দেখা শেষ তারা যাইতে পারে,
আর যাদের নিয়ত আছে যে কিছু শুনবো, শুনে আমল করব, তারা মাহফিলের প্যান্ডেলে চলে আসে।
আর যাদের নিয়ত আছে যে কিছু শুনবো, শুনে আমল করব, তারা মাহফিলের প্যান্ডেলে চলে আসে।
এবং যারা আমার সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে আবার সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা বসেন।
আবার সবিনয় অনুরোধ আপনারা
যদি না বসেন তাহলে বয়ান করা সম্ভব হবে না। ফাঁকা জায়গা যেইটুকু এইটুকু একটু পূর্ণ করে বসেন।
ফাঁকা জায়গা যেটুকু পূর্ণ করে।
জামশেদ ভাই আপনি সামনে আসেন, আপনি দূরে কেন?
জামশেদ ভাই
কাছের মানুষ দূরে বসছেন কেন? আসেন।
দূরে বসেন।
হ্যাঁ, আগে আমার ওয়াজ অল্প হবে, কিন্তু শৃঙ্খলা না থাকলে ওয়াজ করে মজা পাওয়া যাবে না।
আমার ওয়াজ অল্প, ওয়াজ করে মজা পাওয়া যাবে।
20-30 মিনিট বয়ান করবো ইনশাআল্লাহ।
বয়ান করব।
বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন,
বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন
ওই সকল মানুষ যারা ওয়াজ নসিহত শোনে,
ওয়াজ নসিহত শোনে,
দিলের কানে শুনে,
দিলের কানে শুনে,
অতঃপর সেই কথাগুলো যেগুলো পালন করণীয় সেগুলো পালন করে, আর যেগুলো বর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলে দিয়েছেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। ওগো নবী, আপনি তাদেরকে তিনটা সুসংবাদ দান করে দেন। কয়টা? কয়টা? আল্লাহ যেভাবে বলেছেন, আমি একটু অন্যভাবে বলি, কথা একই, কিন্তু আমার মতো করে আমার শ্রোতাদের উদ্দেশ্য করে আমি সাজাই বলছি।
আল্লাহ যেভাবে বলেছেন, আমি একটু অন্যভাবে উদ্দেশ্য করে আমি সাজাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ওয়াজ মাহফিলে আসে, যারা কোরআনের কথা শুনে, হাদিসের কথাগুলো শ্রবণ করে, এই মানুষগুলো
কথাগুলো শ্রবণ করে এই মানুষগুলো
দুনিয়ার মধ্যে মানুষের চোখে তারা সাধারণ মানুষ হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারা হলো হেদায়েত প্রাপ্ত মানুষ।
দুনিয়ার মানুষের সাধারণ মানুষ হতে
সুবহানাল্লাহ। নাই পকেটে আছে? জোরে বলেন সুবহানাল্লাহ। ফ্যানটা ঘুরায় দেন, আমার লাগবে না।
এক নম্বর সুসংবাদ, তাদেরকে হেদায়েত প্রাপ্ত হওয়ার সার্টিফিকেট দিলেন কে? দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো দুনিয়ার মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। এক নম্বরে হেদায়েত প্রাপ্ত, দুই নম্বরে জ্ঞানী মানুষ। দেখতে দেখা যায় আলাগুলা সাধারণ মানুষ, সমাজে তাদেরকে কোন মিছিল মিটিং এ তাদেরকে দাওয়াত দেওয়া হয় না, সম্মানের আসনে তাদেরকে বসতে দেওয়া হয় না, সাধারণ মানুষ হিসেবে তাদেরকে দূরে রাখা হয়।
আলাগুলা সাধারণ মানুষ, সমাজে তাদের সাধারণ মানুষ
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকা হুম উলুল আলবাব, ওই মানুষগুলো হলো জ্ঞানী মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে,
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেছে। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেটা আল্লাহ পাক এক নম্বরে বলেছেন, সকল মুফাসসিরিনে কেরামগণ একমত পোষণ করেছেন, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, আপনি তাদেরকে জান্নাতি হওয়ার সুসংবাদ দান করে দেন।
একমত পোষণ করেছে। আল্লাহ রাব্বুল বলেছেন,
তো ওয়াজ নসিহত শুনলে লাভ আছে না?
ওয়াজ নসিহত লাভ আছে?
আছে। ওয়াজ নসিহত শুনে
ওয়াজ নসিহত শুনে
আমি তো প্রথম আলোচনা করতেছি, আমার পরে আরো ধারাবাহিকভাবে আলোচনা করব।
আরো ধারাবাহিকভাবে আলোচনা করব।
তা আমরা এই নিয়তে শুনবো যে আমল করব, বলেন ইনশাআল্লাহ।
আমরা এই ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
কথা বলেন না,
কথা বলেন,
এই ছোট বাচ্চাগুলো তোমরা কথা বলবে না প্লিজ। হ্যাঁ,
কথা বলবেন প্লিজ। হ্যাঁ,
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের
আমি কোরআনে কারীমের
43 নম্বর সূরা, সূরাতুজ যুখরুফ,
43 সূরাতুজ যুখরুফ,
কোরআনে কারীমের 25 নম্বর পারা
কোরআনে কারীমের 25 নম্বর পারা
10 নম্বর পৃষ্ঠার শেষ আয়াত
10 পৃষ্ঠার শেষ আয়াত
এবং 11 নম্বর পৃষ্ঠার দুইটি আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি।
এবং 11 আয়াতে কারীম আমি তেলাওয়াত।
এর আলোকে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে বলার ও শোনার তৌফিক দান করেন, বলেন আমিন।
এর আলোকে কথা বলবো। আল্লাহ তাআলা বলার
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
ছোট্ট একটা কথা বলেছেন,
ছোট্ট একটা কথা বলেছে,
যেই কথাটার মধ্যে মানব জাতির সব কল্যাণ নিহিত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন।
রাব্বিকা লিল মুত্তাকিন।
এটা দুনিয়ার জীবন। আমাদের আরেকটা জীবন আছে না নাই?
আরেকটা জীবন আছে না নাই?
সেই জীবনটা কোনটা?
এই জীবনটা কোনটা?
আখিরাত।
আখিরাত।
দুনিয়াতে এক শ্রেণীর মানুষ শান্তিতে আছে, সুখে আছে আমাদের দৃষ্টিতে, তারা সব নাজ ও নেয়ামত পেয়েছে, কিন্তু আখিরাতে তারা বঞ্চিত হয়ে যাবে।
দুনিয়াতে এক শ্রেণী সুখে আছে আমাদের দৃষ্টি, তারা সব নাজ ও নেয়ামত পেয়ে আখিরাতে তারা বঞ্চিত হয়ে যাবে।
দুনিয়াতে
দুনিয়াতে
তারা সব ক্ষমতার অধিকারী হয়ে বসে আছে, কিন্তু আখিরাতে তারা নিঃস্ব হয়ে যাবে।
তারা সব ক্ষমতার অধিকারী হয়ে আখিরাতে তারা নিঃস্ব হয়ে যাবে।
আখিরাত শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন মুত্তাকিনদের জন্য।
আখিরাত শুধু আল্লাহ রাব্বুল আলামিন
কাদের জন্য?
তাদের জন্য,
মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা
মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা
আখিরাত রেখেছেন।
আখিরাত রেখেছেন।
সেখানে আল্লাহ তাআলা মুত্তাকি ছাড়া অন্য কাউকে কোনো ধরনের নেয়ামতের অংশ দিবেন না।
সেখানে আল্লাহ তাআলা মুত্তাকি ছাড়া অন্য নিয়ামতের অংশ দিবেন।
আমরা কোরআনে কারিমে দেখতে পাই আল্লাহ তাআলা দুইটা নাম আছে, এক নম্বর আর রহমান, আরেকটা হলো আর রাহিম।
আমরা কোরআনে কারীমে দেখতে পাই আল্লাহ তাআলা দুইটা নাম আছে, আরেকটা হলো আর রাহিম।
আর রহমান রহমানুদ দুনিয়া,
রহমানুদ দুনিয়া,
রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু।
রহমান অর্থ রহিম অর্থ দয়ালু।
কিন্তু আল্লাহ তাআলা দুইটা নাম রাখছেন কি জন্য?
আল্লাহ তাআলা দুইটা নাম রাখছেন কি জন্য?
একটা নাম ব্যাপক অর্থ, যেখানে সবাই শামিল।
একটা নাম ব্যাপক অর্থ, যেখানে সবাই শামিল।
দুনিয়াতে যে আল্লাহকে মানে
আল্লাহকে
আর যে মানে না, উভয়কে আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে তাকে বসবাস করার সুযোগ দিয়েছে।
আর যে উভয়কে
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সূর্য উঠলে যে আল্লাহকে মানে তাকেও সূর্যের আলো দেয়,
তাকেও সূর্যের আলো দেয়,
আর যে মানে না তাকেও সূর্যের আলো দেয়।
যে মানে না তাকেও সূর্যের আলো দেয়।
কারণ আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ সবার জন্য রহমান, সুবহানাল্লাহ। রহিম শুধু আখিরাতের জন্য।
রহিম শুধু আখিরাতের জন্য।
শুধু আখিরাতে কাদেরকে আল্লাহ তাআলা দয়া করবেন?
কাদেরকে আল্লাহ তাআলা
কোন কাফেরকে দয়া করবেন না, মুত্তাকিনদের দয়া করবেন।
দয়া করবেন?
কাদেরকে?
মুত্তাকিনদের দয়া করবেন, মুত্তাকিনদেরকে দয়া করবেন।
মুত্তাকিনদেরকে দয়া করবেন। মুত্তাকিন যদি হতে পারে তাহলে আখিরাতে তার ঠিকানা জান্নাত।
মুত্তাকি হতে পারে তাহলে আখিরাতে তার
যদি মুত্তাকি না হতে পারে তাহলে আখিরাতে তার ঠিকানা জাহান্নাম।
জাহান্নাম।
এতটুকু কি বুঝে আসছে?
এতটুকু কি বুঝে আসছে?
মুত্তাকি হলে জান্নাত, মুত্তাকি না হলে জাহান্নাম।
মুত্তাকি হলে মুত্তাকি না হলে
অনেক আয়াত আছে, সবগুলো তো বলা সম্ভব হবে না।
অনেক আয়াত আছে, সবগুলো তো বলা সম্ভব হবে।
মুত্তাকি যারা হবে তাদেরকে আল্লাহ তাআলা
তাদেরকে আল্লাহ তাআলা
তিনি সূরাতুদ দুখান,
তিনি সূরাতুদ দুখান
কোরআনে কারীমের 44তম সূরা
44তম সূরা
25 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা 51 এবং 52 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন,
25 নম্বর পারা 17, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন,
ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন ফি জান্নাতিন ওয়া উয়ুন। মুত্তাকিনরা থাকবে নিরাপদ জায়গায়। নিরাপদ জায়গার ব্যাখ্যা আল্লাহ নিজেই বলে দেন, জান্নাতের মধ্যে।
আল্লাহ নিজেই বলেন,
বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিনদের ঠিকানা কোথায়? জান্নাত। কষ্ট করে মাহফিলে আসছেন,
কষ্ট করে মাহফিলে আসছেন,
কাদাযুক্ত রাস্তা মারিয়ে,
কাদাযুক্ত রাস্তা মারিয়ে,
নিম্নমানের চটের উপরে ময়লা, একদম নোংরা জায়গায় বসে আছেন।
চটের উপরে ময়লা, নোংরা জায়গায় বসে আছেন,
এই বসার ফায়দা আখেরাতে দেখা যাবে।
এই
আল্লাহ তাআলা আপনাদের এবং আমাদেরকে সবার ব্যাপারে যারা মুত্তাকি হবে তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিরাপদ জায়গায় তাদেরকে সিংহাসনের উপরে বসাই দিবেন।
আপনাদের এবং আমাদের যারা মুত্তাকি হবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কি ভঙ্গ করেন? আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, রব্বুল আলামিনের ওয়াদা, যে ওয়াদা রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে, মুত্তাকিনদেরকে দিয়েছেন,
মুত্তাকিনদেরকে দিয়েছে,
তিনি তার ওয়াদার ব্যাপারে সবাইকে সতর্ক করে দিয়ে বলেন, ওয়াদাল্লাহ লা ইখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন।
ব্যাপারে
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, ওয়াদা করছেন কি? মুত্তাকিনদেরকে জান্নাত দিবেন। কে বলছেন? কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদেরকে জান্নাত দিবেন। এই ওয়াদা করার পর রব্বুল আলামিন বলছেন তার ওয়াদা তিনি কখনোই খেলাফ করবেন। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকিনদের জন্য জান্নাত রেখেছেন কে? কে? যেহেতু সময় আমি 9টার মধ্যেই শেষ করব, সেজন্য আমার ব্যাখ্যাটা খুব সংক্ষিপ্তভাবে বলব।
জন্য আমার ব্যাখ্যাটা খুব সংক্ষিপ্তভাবে বলব।
মুত্তাকিন যারা তারা জান্নাতে থাকবেন বলছেন আল্লাহ।
বলছেন
প্রশ্ন হলো মুত্তাকি কারা?
প্রশ্ন হলো মুত্তাকি কারা?
মুত্তাকি প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা, সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করে মুত্তাকিদের পরিচয় দান করেছেন। রব্বুল আলামিন নিজেই বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন মুত্তাকিনদের পরিচয় দিতে গিয়ে কয়েকটা গুণ উল্লেখ করেছেন। এক নম্বর গুণ হলো মুত্তাকি ব্যক্তি যারা, তারা অন্ধের মতো কোরআনের কথা বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করবে, গায়েবের উপর ঈমান আনয়ন করবে, তারা নিজেদেরকে ধর্মান্ধ বলবে, এতে তাদের কোনো অসুবিধা হবে না। কথা বলেন ঠিক কিনা? ধর্মান্ধ বলতে অনেকেই ভয় পায়, অনেকেই ভয় পায় আমরা ধর্মান্ধ। হ্যাঁ,
ভয় আমরা ধর্মান্ধ। হ্যাঁ,
আল্লাহ পাক বলছেন ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপরে ঈমান আনবে। গায়েব যেটা অদৃশ্য, যেটা দেখা যায় না, না দেখে যে ঈমান আনছে সে অন্ধের মতোই তো ঈমান এনেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এটার আবার ব্যাখ্যা কিসে? পূজার মণ্ডপে গিয়ে আপনি উদারতা দেখিয়ে বলবেন আমি ধর্মান্ধ নই, আবার সেটার ব্যাখ্যা প্রদান করে আরো নিজেকে উপহাসের পাত্র বানানোর জন্য আপনাকে আমরা ধর্ম উপদেষ্টা বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলেন ইউমিনুনা বিল গায়ব, তারা না দেখেই আমাকে বিশ্বাস করবে। এটা হলো মুত্তাকিদের এক নম্বর পরিচয়। অতএব আমরা বলবো ধর্মের ব্যাপারে আমরা অন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যা আমাদেরকে জানিয়েছেন সব কিছু আমরা না দেখেই বিশ্বাস করি। এই জন্য নিজেকে ধর্মান্ধ বলতেও আমরা কুণ্ঠাবোধ করব না। কথা বলেন ঠিক কিনা? আমরা ধর্মান্ধ, আমরা ধর্মান্ধ। ইসলাম ধর্মের ব্যাপারে আমরা অন্ধ বিশ্বাস করি আমার আল্লাহকে এবং আমার নবীকে। এর মধ্যে চুল পরিমাণ আমরা ছাড় দিব না। আপনি ধর্মের আলোয় আলোকিত, আমিও ধর্মের আলোয় আলোকিত, কিন্তু আমার ধর্মের ব্যাপারে নবী যা বলছেন, মা জাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ফাহুয়া হাক্কুন, আল্লাহর পক্ষ থেকে যা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়েছেন আর নবী আমাদের কাছে নিয়ে আসছেন। সব কিছু না দেখে বিশ্বাস করার নাম এক নম্বর ঈমান। ঈমান যারা আনবে তারাই মুত্তাকি, আর মুত্তাকিদের পরিচয় আল্লাহ পাক বলেছেন তারা না দেখে বিশ্বাসী হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা না দেখে কাকে বিশ্বাস করি? কেন কি আমরা অন্ধ না? কেন কি আমরা অন্ধ না? প্রিয় ভাইয়েরা আমার, দুই নম্বর মুত্তাকি যারা হবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ। পড়েন সবাই, ওয়ায়ুকিমুনাস সালাহ। তারা নামাজ পড়বে, তারা নামাজ পড়বে, নামাজ পড়বে না, নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি নামাজ না পড়ে সে মুত্তাকি হতে পারে না। এখন আসেন, আমি যে কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি এটার উপরে আর 10 মিনিট বা 15 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন? কোনো অসুবিধা নাই তো? যারা দাঁড়ায় আছেন তারা একটু আসেন, আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ তাফাদ্দল, আসেন, আসেন, হ্যাঁ হ্যাঁ। ওই যে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন ভাই, আপনারা কাছে আসতে পারেন। মহিলা যারা আছে তাদেরকে প্যান্ডেলে, যেখানে মহিলা প্যান্ডেল সেখানে বসায় দেন, তারা যেন প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে না থাকে। এটা কখনোই ওয়াজ মাহফিলের নিয়মের মধ্যে পড়বে না, ঠিক আছে না? না হয় কালকেই ভাইরাল করে দিবে যে মুস্তফা সাহেব মহিলা মানুষ আর পুরুষ মানুষকে একসাথে নিয়ে বয়ান করতেছে, ঠিক না? ঠিক না? প্রিয় ভাইরা আমার, আখিরাত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? এক নম্বরে তাদের পরিচয় আল্লাহ তাআলা বলেছেন, মুত্তাকি তারা যাদের গাইডলাইন হলো কোরআন। গাইডলাইন কি? কোরআন। কোরআনের গাইডলাইন যারা মানবে তারা মুত্তাকি, আর কোরআনের গাইডলাইন যারা মানবে না তারা মুত্তাকি না। না, এই ইফেক্টটা বেশি হয় তোমার। কোরআনের গাইডলাইন যদি মানে তাহলে এক নম্বরে তাকে আল্লাহর প্রতি গায়েবের উপরে বিশ্বাস নিয়ে আসতে হবে, দুই নম্বরে তাকে সালাত কায়েম করতে হবে। এখন মুত্তাকি যারা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবন যাপন করার জন্য একটা জীবন বিধান দিয়েছেন, তার নাম কি? জোরে বলেন। কোরআনে কারীমে মোট নাম হলো পাঁচটা। এক নম্বর আল কোরআন, বলেন কি? দুই নম্বর আল ফুরকান, জোরে বলতে হবে। আমি যা বলি একটু শুই না, আমার সাথে রিপিট করবেন। 1 নম্বর আল কোরআন, 2 নম্বর ফুরকান, 3 নম্বর কিতাব, কিতাব জোরে, 4 নম্বর তানজিল, 5 নম্বর জিকির। 5 নম্বর কি? জিকির। তাহলে আল্লাহ তাআলা কোরআনে যেখানে জিকির বলেছেন, মুফাসসিরিনে কেরাম বলেছেন, আশেপাশের কিছু বিষয়কে লক্ষ্য করে তারা বলেছেন জিকিরের অর্থ হবে কোরআন। জিকিরের অর্থ কি? কোরআন। যারা কোরআন মানে তারা মুত্তাকি, সহজ কথা। যারা কোরআন মানে তারা কি? মুত্তাকি। আর যারা কোরআন মানে না তারা মুত্তাকি না। মুত্তাকি যারা তাদের ঠিকানা জান্নাত, মুত্তাকি না যারা তাদের ঠিকানা জাহান্নাম। বলছেন কি?
বলছেন কি?
ইকো কমায় দাও, তোমাদের মনিটরে ইকো বেশি হয়, একটু কমায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের পথ মেনে চলবে তারা হবে মুত্তাকি, আর যারা কোরআনের পথ মানবে না তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান।
তারা হবে মুত্তাকি। কোরআনের পথ মানবে না।
জীবন যাপন করে কিন্তু রহমানের কিতাবের কোরআনের জীবন বিধানের ধার ধারে না, এমন মানুষ দুনিয়াতে আছে না নাই?
দুনিয়াতে আছে না নাই?
যারা কোরআনকে মেনে চলবে না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, নুকাইয়িদ লাহু শাইতানা, তাদের জন্য জীবন ব্যবস্থা কোরআনকে বাদ দিয়ে তাদেরকে একটা জীবন ব্যবস্থা দেওয়া হবে, সেটা হবে শয়তানের জীবন বিধান। কার জীবন বিধান? কোরআনের পথ যারা চলবে না তারা চলবে সহজ কথায় তারা শয়তানের পথে চলবে। কিসের পথে? কে বলছে? জোরে বলতে হবে কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। শয়তান তার গাইডলাইন দাতা হয়ে যাবে, শয়তান তাকে জীবন বিধান দিয়ে দিবে, সেই জীবন বিধান অনুযায়ী সে জীবন পরিচালনা করবে।
জীবন পরিচালনা করবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, তারা নিজেরা পথ থেকে বিচ্যুত হয়ে যাবে এবং মানুষদেরকে বিপদগামী করবে, বিচ্যুত করবে।
তারা
ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। বিপদগামী হওয়া সত্ত্বেও, পথভ্রষ্ট হওয়া সত্ত্বেও তারা নিজেদেরকে মনে করবে তারা হেদায়েত প্রাপ্ত। তারা কি প্রাপ্ত?
তারা কি প্রাপ্ত?
হেদায়েত প্রাপ্ত।
হেদায়েত।
মুত্তাকি যারা কোরআন মানে, আবার রিপিট করতেছি, মুত্তাকি যারা কোরআন মানে, মুত্তাকি না যারা, তারা শয়তানের রাস্তা মানে। কার রাস্তা? মুত্তাকি যারা, তারা রহমানের গাইডলাইন মানে। মুত্তাকি না যারা, তারা শয়তানের গাইডলাইন মানে। এতটুকু কথা কি ক্লিয়ার?
এতটুকু কথা কি ক্লিয়ার?
মুত্তাকি না হওয়া সত্ত্বেও, মুত্তাকি না হওয়া সত্ত্বেও ওই মানুষগুলো তারা নিজেদেরকে হেদায়েত প্রাপ্ত ভাবে। আর মুত্তাকির ব্যাখ্যায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তারা এক নম্বরে গায়েবের উপরে ঈমান আনবে, দুই নম্বরে তারা সালাত কায়েম করবে। আমাদের সমাজে কিছু মানুষ নামাজ না পড়েও নিজেকে ঈমানদার মুত্তাকি দাবি করে, এমন মানুষ আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
তাদের কথা কি সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
তাদের কথাই কি তারা সত্যবাদী না মিথ্যাবাদী?
তারা সত্যবাদী না মিথ্যাবাদী?
যদি তারা সত্যবাদী হয় আল্লাহর কালাম মিথ্যা হয়ে যায়, আর যদি তারা যদি মিথ্যাবাদী হয় তো আল্লাহর কালাম আগে থেকেই সত্য, এখনো সত্য আছে।
আল্লাহর কালাম মিথ্যা।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
নামাজ না পড়েও কিছু মানুষ নিজেদেরকে দাবি করে আমরা মুত্তাকি।
মুত্তাকি ঠিক তদ্রূপ ভাবে
ঠিক তদ্রূপ ভাবে আমাদের সমাজে কিছু মানুষ,
আমাদের সমাজে কিছু মানুষ
যাদের উপরে যাকাতের বিধান এসে গেছে, যাকাত ফরজ হয়ে গিয়েছে, তারা যাকাত আদায় না করেও মনে করে আমরা হেদায়েত প্রাপ্ত। এমন মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
আমাদের সমাজে কিছু মানুষ আছে, সমাজে কিছু মানুষ আছে যে মানুষগুলো সুদের সাথে সম্পৃক্ত, অথচ আল্লাহ পাক বলেছেন সুদ হারাম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
সুদের সাথে সম্পৃক্ত, সুদ হারাম,
সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। দুনিয়ার কোন নেতা নেত্রী সুদকে হারাম করেন নাই, করেছেন কে? এরপরেও সুদের সাথে সম্পৃক্ত নিজেকে রেখে নিজেকে দাবি করে সে একজন মুত্তাকি।
দাবি করে সে একজন মুত্তাকি আছে না নাই?
আছে না নাই? জুমায় বলেছিলাম ডিজিটাল জুয়া খেলে, জুয়া চুর, জুয়া চুরি তো বলে না, কি বলে?
ডিজিটাল জুয়া খেলে,
সুদখোর বলে, আবার কি বলে? জুয়া চুর।
বলে আবার কি বলে? জুয়া।
অনলাইন বিজনেস, অনলাইন না, অনলাইন বিজনেস হারাম না, অনলাইন জুয়া, অনলাইন জুয়া খেলে, ক্যাসিনো খেলে, এরপরে আবার তারা দাবি করে আমরা মুত্তাকি।
অনলাইন জুয়া, ক্যাসিনো খেলে, এরপরে আবার
এমন মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
এরা তো পুরুষ মহিলা উভয়ই হতে পারে।
হতে পারে। পর্দার বিধান লঙ্ঘন করে, নিজের সৌন্দর্য প্রকাশ করে, আটো শত জামা পরিধান করে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে চুলগুলো খুলে দিয়ে বডি স্প্রে মেখে সুন্দর সুন্দর জামা কাপড়গুলো পরিধান করে রাস্তায় নিজেকে প্রদর্শন করে বেড়ায় এমন নারী সমাজের মধ্যে তারা নিজেদেরকে মুত্তাকি বলে দাবি করে, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, তারা নিজেদেরকে দাবি করবে, অথচ তাদের দাবিতে তারা সত্যবাদী নয়। তারা নিজেদেরকে দাবি করবে তারা হেদায়েত প্রাপ্ত। এই হেদায়েত প্রাপ্ত দাবি করার কারণেই তারা কখনো ভালো কাজের দিকে আসবে না। তারা ভাবতেছে তাদের রাস্তাটা সঠিক রাস্তা, নামাজ না পড়লেও জান্নাতে চলে যাবে, পর্দা না করলেও জান্নাতে চলে যাবে, হালাল হারামের বাছ বিচার না করলেও জান্নাতে চলে যাবে। অথচ তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, জান্নাত তাদের জন্য নয়, জান্নাত হলো মুত্তাকিনদের জন্য। কথা বলেন ঠিক কিনা? শুধু একটা বিষয় আপনাদেরকে বলবো, নামাজের বিষয়ে শুধু একটা কথা বলে আমার বয়ান শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে দিনে পাঁচবার ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ মুমিন মুমিনাতের জন্য, মুসলমান মুসলিমা নারীর জন্য, মুসলমান পুরুষের জন্য ফরজ করেছেন কে? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা থেকে যে হিসাবগুলো নেবেন, মুসলমানদের যে হিসাবগুলো নেবেন, সেই হিসাবগুলোর মধ্যে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজের হিসাব। জোরে বলেন কিসের হিসাব? নামাজের হিসাবে যে মানুষটা পার পেয়ে যাবে, আল্লাহর নবী বলেছেন সেই মানুষটা অন্যান্য হিসাবের মধ্যে তাকে ছাড় দিয়ে আল্লাহ পাক জান্নাতে দাখিল করে দিবেন। আর যে ব্যক্তিটা নামাজের মধ্যে ত্রুটি পাওয়া যাবে, ওই মানুষটার সবগুলো বিষয়ে হিসাবটা কঠিন করে নেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হিসেবে দান করেছেন। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে নিজেকে মুসলমান দাবি করে, সে মুসলমান হিসেবে সত্যবাদী মুসলমান নয়। কারণ আল্লাহর নবী বলছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ তরক করে সে কাফের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কি হয়ে যায়? কাফের হয়ে যায়। কাফের হয়ে যায়। নামাজ যারা ছাড়ে দেয় তারা কি হয়ে যায়? এটার একটু ব্যাখ্যা আছে, না হলে আবার অনেকেই বলবে যে হুজুর এশার নামাজ পড়ি নাই তো আমরা কি কাফের হয়ে গেলাম? কাফের হইলে তো বউ তালাক হয়ে যায়। কাফের হইলে কি হয়ে যায়?
নামাজ একবার ছাড়লে কাফের হয় না। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আল্লাহর নবী বলছে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। আপনার কাছে 1 টাকা আছে, 2 টাকা আছে, আপনাকে টাকাওয়ালা বলে না। যখন 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে জমাইতে জমাইতে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে একটা বড় ধরনের বিগ অ্যামাউন্ট জমা হয়ে যায়, তখন সমাজের মধ্যে আপনাকে টাকাওয়ালা বলে ডাকা হয়, ঠিক কিনা? 1 টাকা 2 টাকার মালিককে টাকাওয়ালা বলা হয় না। ঠিক তদ্রূপ ভাবে একদিন নামাজ ছাড়লো, 2 দিন নামাজ ছাড়লো, তাকে কাফের বলা হবে না। কিন্তু একদিন দুই দিন করতে করতে তার আমলনামার মধ্যে হাজার হাজার দিনের, হাজার হাজার দিনের, হাজার হাজার ওয়াক্ত নামাজ যখন কাজা জমা হয়ে যাবে, তখন সে কুফরওয়ালা হয়ে কাফেরে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে এত গুরুত্ব দান করেছেন, নিজে নামাজ আদায় করেছেন, নিজের অসুস্থতা যদি বৃদ্ধি পেয়েছে, নিজে হাঁটতে পারেন নাই, এরপরও নামাজ ছাড়েন নাই। বলেন আল্লাহু আকবার। চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার। বুখারী শরীফের মধ্যে বাবু হাদ্দি তামরিজ আন ইয়াশহাদা সালাহ, এই অধ্যায়ে একটা লম্বা হাদিস এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অসুস্থ হলেন যে অসুস্থতার কারণে নবীজির ইন্তেকাল হয়ে গেল। সেই ঘটনাটা।